Eid আয়োজনে বিভিন্ন আইটেমে টেবিল সাজাতে আমরা ভীষণ পছন্দ করি, আর তাই তো বানিয়ে দেখাবো রেডিমিক্স শাহি হালিম রেসিপি। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Farhana sultana Liza চ্যানেলে। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে যেতে পারেন। আজকে রেসিপিতে থাকছে কিছু ট্রিক্স, আর এই ট্রিক্স ফলো করে যে কেউ শাহি হালিম বানিয়ে নিতে পারবেন বাসায় বসে। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি সকলেই উপকৃত হবেন। তাহলে শুরু করি মূল রান্নায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। নিয়ে নিয়েছি রাঁধুনি হালিম মিক্স প্যাকেট, তার মধ্য থেকে দুটো সেশে বের করে নিয়েছি, একটিতে ডাল, অপরটিতে মশলা রয়েছে রান্না করার জন্যে। এখন পাত্রে কিছু গরম পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালগুলোকে ঢেলে দিচ্ছি, মিশিয়ে নেব ভালো করে। আর ডালটাকে আমি এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখবো এভাবে। প্যাকেটে যদিও থাকে পনেরো থেকে বিশ মিনিট, আপনারা অবশ্যই এক ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে ডালটা খুব ভালো সেদ্ধ হয়। অন্যদিকে আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি ছয়শো গ্রামের মতো গরুর মাংস, হাড় এবং চর্বি সহকারে মাংস নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন, এতে করে হালিম খুব ভালো টেস্ট আসে। তো আরেকটি পাত্রে এখন রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ, তার সাথে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বেরেস্তা করে নেব। বেরেস্তা হয়ে আসার এ পর্যায়ে অর্ধেক পরিমাণ তুলে রাখব, আর বাকি বেরেস্তাতে একে একে কিছু মশলা ব্যবহার করব। আর এটি হচ্ছে রান্নার গোপন ট্রিক্স। দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ রসুনের পেস্ট। কিছুক্ষণ এভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, এক চামচ থেকে একটু কম ধনে গুঁড়ো এবং প্যাকেটে যে মশলাটা ছিল সেখান থেকে অর্ধেকের বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। এখন আসি মূল কথায়। প্যাকেটে যে মশলাটা থাকে তার মধ্যে কিন্তু সমস্ত উপকরণ থাকে, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু শাহি টেস্ট পাওয়া যায় না। তার জন্য বাড়তি কিছু মশলা ব্যবহার করতে হবে। আর এটি হচ্ছে শাহি হালিম রেসিপির গোপন ট্রিক্স। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর এই পর্যায়ে মাংসগুলো ঢেলে দেব। আর হ্যাঁ, আমি এখানে গরুর মাংস দিয়েই হালিমটা রান্না করেছি। আপনারা চাইলে মুরগির মাংস বা খাসির মাংস দুটো দিয়েই রান্না করতে পারেন। অর্থাৎ যার যা দিয়ে খেতে ভালো লাগে সে তা দিয়েই রান্নাটা করে নিতে পারেন। এভাবে মাংসটাকে কিছু কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসের গায়ে থেকে কিছুটা পানি ছেড়ে এসেছে, আর এই পানিটা শুকিয়ে আসা অবধি কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে মাংসটা যখন গায়ে পানি মাখো মাখো হয়ে গেছে, আমি আরও কিছু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। আর এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব মাংসটাকে। কষানোর এই পর্যায়ে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। আর আরও দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। এখন ডালটা ঢেকে দেব বলক উঠে আসা অবধি। ডালে যখন বলক উঠে আসবে এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবো। হাই হিটে থাকলে ঝোল শুকিয়ে যাবে, ডাল সেদ্ধ হবে না এবং ডালটা তলানিতে লেগে বাজে স্মেল ছড়াবে। পুরো রান্নাটা করতে আমার কিন্তু প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে রান্না করতে হবে এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে।
আর রান্না যখন একেবারে শেষের দিকে চলে আসবে তখন কিন্তু উপরে তেল ভেসে আসবে। আর ওই পর্যায়ে যে বাড়তি মশলাটা রেখে দিয়েছিলাম তা অ্যাড করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিতে হবে। আর অন্যদিকে আমি আরেকটি পাত্রে কিছুটা তেল দিয়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ। আমি ডালে বাগার দিব, তাই পেঁয়াজটাকে ভেজে দিয়ে দিলাম ডালের মধ্যে। এই বাগারটা দেওয়ার ফলে কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো নিশ্চয়ই ভালো লেগেছে আজকের রেসিপিটি। আজকের জন্য তাহলে এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।